আসসালামু আলাইকুম সুপ্রিয় প্রবাসী বন্ধুরা, আজ 20শে মার্চ 2025 রোজ বৃহস্পতিবার। আপনাদেরকে জানাবো পৃথিবীর সব দেশের টাকার রেট। আজও পৃথিবীর অনেক দেশের টাকার রেটটা খুবই ঊর্ধ্বমুখী, বিশেষ করে ওমানের টাকার রেটটা খুবই ঊর্ধ্বমুখী আছে এবং তার পাশাপাশি সৌদি আরব, তারপরে মালয়েশিয়া, সিঙ্গাপুর সহ সব দেশে, দুবাই, সব দেশের টাকার রেটে আপডেটটা মোটামুটি ঊর্ধ্বমুখী আছে। তবে সঠিক রেটটা জানতে প্রবাস থেকে অবশ্যই আমাদের এই প্রবাসীর আওয়াজে চোখ রাখবেন, সাবস্ক্রাইব এবং শেয়ার অবশ্যই করবেন। দর্শক, আজকে সর্বপ্রথম আপনাদেরকে জানাবো মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান সমান আপনারা পেয়ে যাবেন বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 27 টাকা 73 পয়সা থেকে 28 টাকা পর্যন্ত। আপনারা বিকাশে পেয়ে যাবেন 27 টাকা 25 পয়সা, ক্যাশ পাবেন 27 টাকা 25 পয়সা। দর্শক, সৌদি আরবের এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 32 টাকা 55 পয়সা থেকে 33 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 32 টাকা 35 পয়সা, ক্যাশ পাবেন 32 টাকা 35 পয়সা। দর্শক, মার্কিন $1 সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 123 টাকা 31 পয়সা থেকে 124 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 123 টাকা 31 পয়সা, ক্যাশ পাবেন 123 টাকা 31 পয়সা। দর্শক, ইউরোপীয় 1 ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে সকল এক্সচেঞ্জের মাধ্যমে 135 টাকা 94 পয়সা থেকে 136 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 135 টাকা 94 পয়সা, ক্যাশ পাবেন 135 টাকা 94 পয়সা। দর্শক, ইতালিয়ান 1 ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে সকল এক্সচেঞ্জের মাধ্যমে 135 টাকা 94 পয়সা থেকে 136 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 133 টাকা 71 পয়সা, ক্যাশ পাবেন 132 টাকা 24 পয়সা। দর্শক, ব্রিটেনের 1 পাউন্ড সমান আপনারা পেয়ে যাবেন আজকে সকল এক্সচেঞ্জের মাধ্যমে 159 টাকা 32 পয়সা থেকে 160 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 156 টাকা 13 পয়সা, ক্যাশ পাবেন 157 টাকা 56 পয়সা। দর্শক, সিঙ্গাপুরের $1 সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশের টাকায় বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 92 টাকা 11 পয়সা থেকে 93 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 92 টাকা 23 পয়সা, ক্যাশ পাবেন 91 টাকা 1 পয়সা। দর্শক, অস্ট্রেলিয়ান $1 সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 79 টাকা 25 পয়সা থেকে 80 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 79 টাকা 25 পয়সা, ক্যাশ পাবেন 76 টাকা 98 পয়সা। দর্শক, নিউজিল্যান্ডের $1 সমান আপনারা পেয়ে যাবেন আজকে সকল এক্সচেঞ্জের মাধ্যমে 70 টাকা 77 পয়সা থেকে 71 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 70 টাকা 57 পয়সা, ক্যাশ পাবেন 67 টাকা 61 পয়সা। দর্শক, কানাডিয়ান $1 সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 88 টাকা 77 পয়সা থেকে 89 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 88 টাকা 47 পয়সা, ক্যাশ পাবেন 84 টাকা 70 পয়সা। দর্শক, দুবাই এক দেরহাম সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 33 টাকা 47 পয়সা থেকে 34 টাকা পর্যন্ত এবং বিকাশে পাবেন 33 টাকা 47 পয়সা, ক্যাশ পাবেন 33 টাকা 47 পয়সা। দর্শক, ওমানি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 317 টাকা 50 পয়সা থেকে 318 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 317 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 317 টাকা 50 পয়সা।
দর্শক, বাহরাইনি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 325 টাকা 63 পয়সা থেকে 326 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 323 টাকা 2 পয়সা, ক্যাশ পাবেন 323 টাকা 2 পয়সা। দর্শক, কাতারি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 33 টাকা 74 পয়সা থেকে 34 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 33 টাকা 74 পয়সা, ক্যাশ পাবেন 33 টাকা 74 পয়সা। দর্শক, কুয়েতি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 398 টাকা 52 পয়সা থেকে 399 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 398 টাকা 90 পয়সা, ক্যাশ পাবেন 389 টাকা 36 পয়সা। দর্শক, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 138 টাকা 13 পয়সা থেকে 139 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 138 টাকা 13 পয়সা, ক্যাশ পাবেন 138 টাকা 10 পয়সা। দর্শক, দক্ষিণ আফ্রিকান এক রান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 6 টাকা 71 পয়সা থেকে 60 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 6 টাকা 71 পয়সা, ক্যাশ পাবেন 6 টাকা 71 পয়সা। দর্শক, জাপানি এক এন 0.818 পয়সা পেয়ে যাবেন আজকে সকল এক্সচেঞ্জের মাধ্যমে। এদিকে দক্ষিণ কোরিয়ান এক ওন 0.839 পয়সা পেয়ে যাবেন এবং ইন্ডিয়ান এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 1 টাকা 40 পয়সা। দর্শক, আজকে এই ছিল আমার কাছে বিভিন্ন দেশের টাকার আপডেট। পরবর্তীতে অবশ্যই টাকার আপডেট পরিবর্তন হলে আপনাদের জানার চেষ্টা করব, সেই পর্যন্ত সাথেই থাকবেন। আর দর্শক, আপনারা অবশ্যই সাথে থাকার জন্য অশেষ অশেষ ধন্যবাদ এবং ভালোবাসা জানিয়ে আজকের মতন এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।